আজকে নিয়ে আসছি জলফই। শীতের দিন জলফই একটু আচার বানাবো, সাথে আছে ইলিশ মাছ, সরিষা দিয়ে করব। আর জলফইকে সরিষা দিয়ে রোদে আমি শুকানো দেব।
আসসালামু আলাইকুম, আপনারা কে কোন জায়গা থেকে ভালো আছেন আপনারা কমেন্টে জানাবেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তানিয়াস ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি জলফইগুলোকে আমি বুটা ছাড়াই নিলাম, সুন্দর করে ধুয়েও নিলাম। এখানে আমি সরিষা নিয়ে নিয়েছি। সরিষাটা আমি আস্তে আস্তে সুন্দর করে বাটিতে নিয়ে ভিজায় আমি কচলায় নিব সুন্দর করে। এখানের মধ্যে আপনার ইটার দনা আছে, তারপরে ময়লা আছে, এগুলোকে ভালো করে কচলায় পরিষ্কার করে নিব সুন্দর করে। ধুয়ে আমি বাটার জন্য নিয়ে এসে পড়ছি। এখন আমি এটাকে আস্তে আস্তে বেটে নেব। সরিষা বাটবো, বাটা হয়ে গেলে আমি সাথে দুই একটা পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিব সাথে সরিষা ইলিশে। আর এই তো আমার বাটা হয়ে গেছে। এখন আমি জলফইগুলোতে একটু এই সরিষা বাটা দিব, আর ইলিশ মাছের জন্য একটু রেখে দিব আমি সুন্দর করে। এই তো দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে আমি ছেঁচে নিব। একটা পেঁয়াজ পড়ে গেছে, আর একটা পেঁয়াজ এক হাতে যেহেতু ভিডিও করছি আর এক হাতে আমি পেঁয়াজ বাটা দিতেছি, তো কি করব বলেন, একটু ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি সুন্দর করে ছোলা খোসাগুলো ছাড়িয়ে নিব। এখন আমি বেটে নিব আস্তে আস্তে। এই তো আমার বাটা আস্তে আস্তে হয়ে যেতেছে, বাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে আলাদা করে নিব। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে জলফইগুলো আমি মাখায় নিব সরিষা দিয়ে। জলফইটা আমি সিদ্ধ করিনি, 2 দিন আগে নিয়ে আসছিলাম, একটু পেকে গেছে, তার জন্য আমার ভালো হয়েছে। আমি জলফইটা সিদ্ধ করা লাগে নাই। তো ভিডিওর আচার বানানোর ভিডিওটা আমি আরেকদিন আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে চলে আসলাম পেঁয়াজ তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিব, সাথে এখন মাছ কেটে নিব। আমি মাছ কাটার আগে সব কিছু আগে কেটে নিই তরকারি, তারপর আমি মাছ কাটি, যাতে বটির মাছের ময়লা অন্যান্য তরকারিতে না লাগে থাকে। তো যে কথা সেই কাজ, আমি মাছের আঁশটাটা ছাড়াই নিব। এখন মাছ টুকরা করে দেখব। দেখেন মাশাআল্লাহ একটি ডিম আসছে, কি সুন্দর। ছোটোবেলা আমার বাবারে দেখতাম কত বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতো, তার পেটের ভিতরে অনেক বড় বড় ডিম থাকতো। তো সেই মাছ তো আর খাওয়া হয় না বা পাইও না, চোখেও দেখি না। তো মধ্যবিত্তদের যেই কাজ সেই কথা। এই যে দেখেন দুইটা ইলিশ মাছ নিয়ে আসছিলাম, একটা আরেকদিন খাইছি, এই তো আরেকটা ভিজাইছি, সুন্দর করে কেটে নিয়েছি। মাছটাকে আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর দু একটা থালা বাসন ছিল, বেসিনটা পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে মাছের ময়লা বা মাছের পানি বা গন্ধ ওটাতে না লাগে, তার জন্য আমি আগে এগুলা পরিষ্কার করে নেব।
আমার আর পাশে একটি মোরগ পালে আর কি, মুরগির কথা শুনতে পারবেন, আমার ভয়েসে আসতেছে হয়তো, আপনারা কেউ কিছু মনে করবেন না। কি করব, অনেক কষ্টে ভয়েস দিতেছি, বাট আশেপাশের শব্দ আসলে অনেক ট্রাই করে যাতে না আসে, কিন্তু মুরগির শব্দটা অতিরিক্ত আসতেছে। যাই হোক, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মাছ ধোয়া হয়ে গেছে, এখন আমি তরকারি রান্না করার জন্য চুলা বসাই দিব। এই তো পেঁয়াজ বসাই দিচ্ছি, চুলা গ্যাসও আছে মাশাআল্লাহ। গরমের দিনে কোনো গ্যাস ছিল না, শীতের দিনে ভালোই গ্যাস থাকে।
তো ইনশাআল্লাহ আমি তো বসাই দিতেছি তরকারি। এখানে সরিষা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সাথে একটু কষায় নিব। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক এক করে দিয়ে দিব। এই তো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদের রঙটা অনেক সুন্দর আসে রান্না করলে। দেখেন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আর এই তো এখন আমি সবশেষে একটু লবণ দেব। মরিচের গুঁড়ো যেহেতু বাকি আছে, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন আমি মশলাটা একটু কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব এটার মধ্যে। মুরগির ডাক অনেক ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে কবুতরের ডাক, মুরগির ডাক। আমি চেষ্টা করব কবুতর আনার জন্য। আগে আমি কবুতর পালতাম, এখন আমি নিয়ে আসবো কবুতর পালার জন্য। এই তো মাছটা কষানোর জন্য দিয়ে আমি চলে যাবো অন্য একটা কাজ করার জন্য। আবার 5 মিনিট পরে চলে আসবো। তো এখন আমি ঢেকে দিব ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের ভালোবাসা চাই। আপনারা কমেন্টে এবং লাইকের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আপনারা আরও ভিডিও চাচ্ছেন। তো আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এই তো আমার তরকারিটা হয়ে গেছে, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। এই তো হয়ে আসছে মাশাআল্লাহ। এখন আমি এটাতে ধনিয়া পাতা দিয়ে দিব, কতগুলো দিয়ে ঢেকে দেব, সুন্দর করে ঢেকে দিলাম। তো চলে আসছি, এখন আমি প্লেটে নিয়ে নিব, আমি খাবো, একে খেয়ে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বলবেন আমার তরকারিটা কেমন হয়েছে। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। একটা ডিম নিব, একটা মাছের টুকরো নিব। এই তো আমি খাওয়া শুরু করে দেব।
বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। প্রত্যেকটা জিনিস আপনি যদি মন দিয়ে রান্না করেন অবশ্যই মজা হবে আর দেখতে সুন্দরও হবে। মাছটা গরম তো তো একটু ঠান্ডা করতেছি, গরম গরম তো আর খাওয়া যায় না। এই তো এটা হচ্ছে মাটির মালসা, এটাতে আপনারা ভাত খাবেন, মন দিল দুটো ভালো থাকবে। আর আমার থেকে অনেক ভালো লাগে এটাতে ভাত খাওয়ার জন্য। ভাত খাইতে পারলে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এই প্লেটে ভাত খাইতেন। আপনারা কে কোথা থেকে খাবেন জানি না, বাট খেয়ে দেখবেন ভালো লাগবে। এই তো আমার ছোটো ছেলে চলে আসছে, ও ভাত খাবে, ওকেও আমি এক নলা খাওয়াই দিলাম, দেখো বাবা কেমন হয়েছে। তো বিসমিল্লাহ বলে ওরাও দিলাম। তো যাক মাশাআল্লাহ, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, বাই বাই। খোদা হাফেজ বলে দাও বাবা।